আত্মসাৎ করা। তো এই প্রসঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা আলী ইমরানের একশো একষট্টি নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করছেন যে কারো সম্পদ আত্মসাৎ করা হলো বড় গুনাহ। তাহলে বোঝা যায় যে পৃথিবীর বুকে যত বড় গুনাহ আছে এর মধ্যে অন্যতম হলো যে কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। কোনো নবীর পক্ষ হতে আত্মসাৎ শোভনীয় নয়, এবং কেউ আত্মসাৎ করলে, যদি কোনো কিছু আত্মসাৎ করে আর যা সে আত্মসাৎ করেছে তা কিয়ামতের দিবসে নিয়ে আসবে। প্রত্যেক ব্যক্তি যা অর্জন করেছে তা পূর্ণরূপে দেওয়া হবে, তারা অত্যাচারিত হবে না। তাহলে এর দ্বারা আমরা বুঝতে পারি যদি কোনো ব্যক্তি কারো সম্পদ বলেন বা যে কোনো বিষয় আপনার কাছে কিছু রাখে আমানত বলেন, আত্মসাৎ করে, তাহলে কিয়ামতের দিবসের দিন আল্লাহ রব্বুল আলামিন এটা তার কাছে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে পূর্ণরূপে সে অন্যায় যদি করে তাকে দেওয়া হবে পূর্ণরূপে, কিন্তু বলছে কাউকে সেদিন অত্যাচারিত হবে না, মানে কোনো ব্যক্তি সেই দিন নিজ প্রাপ্য থেকে এতটুকু পর্যন্ত আল্লাহর কাছে অত্যাচার হবে না, মানে আল্লাহ রব্বুল আলামিন পুরোপুরিভাবে তাকে এই জিনিসটা দিয়ে দেবেন। কবে? সেটা যে কিয়ামতের দিবসের দিন। তাহলে এর দ্বারা আমরা বুঝতে পারি যে আত্মসাৎ কত বড় একটা জঘন্য অপরাধ। তো এই সম্পর্কে সহিহ বুখারী এবং muslim এর মধ্যে বর্ণনা করা আছে যে মানুষ কোন অবস্থায় মুমিন থাকে না। এর মধ্যে এক নম্বরে আছে যে জেনাকার। দেখবেন যে যারা বিবাহিত জীবনে স্বামী স্ত্রী আছেন, স্বামী কিন্তু তার স্ত্রীর জন্যে আমানত, স্ত্রী কিন্তু তার স্বামীর জন্যে আমানত। কারণ উভয়ে আল্লাহর পক্ষ হতে ইজাব এবং কবুলের মাধ্যমে তারা আল্লাহ রব্বুল আলামিনের আয়াতকে পড়ে সংসার জীবনে এসেছে, যার কারণে উভয় কিন্তু দুইজনের প্রতি আমানতদার। কিন্তু যদি তারা এই জেনা কাজের মধ্যে লিপ্ত থাকে তাহলে এই ব্যক্তি কখনো মুমিন অবস্থাতে আর থাকে না। দুই নম্বরে বলা হয়েছে খামরুন, মানে হচ্ছে মদখোর। যে যখন কোনো ব্যক্তি Islam এ প্রবেশ করার পরে মাদক খায় তখন সে আর মুমিন থাকে না। তিন নম্বরে বলা হয়েছে যে একজন চোর, বলছে যখন কোনো মানুষ চুরি করে তখন ওই মানুষ আর মুমিন থাকে না।
বলা হয়েছে ডাকাত এবং ছিনতাই, যারা ডাকাতি করে এবং ছিনতাই করে তারাও কখনো মুমিন থাকে না। কেন? কোনো ব্যক্তি মুমিন অবস্থাতে এই কাজগুলো করতে পারে না। এবং বলা হয়েছে গনিমতের মাল খেয়ানত করা। আপনার কাছে কেউ কোনো জিনিস আমানত রেখেছে, যখন আপনি এটা খেয়ানত করবেন তখন আর মুমিন থাকে না, সেটা যেটাই হোক আমানত। মনে করেন বিশ্বাস করে কাউকে আপনি কোনো কথা দিয়েছেন, মনে করেন বিশ্বাস করে আপনার কাছে কেউ অর্থ রেখেছে, মনে করেন বিশ্বাস করে আপনার কাছে কেউ তার সারা জীবনের সঞ্চয় রেখেছে। এই বিশ্বাস, এই সঞ্চয়, এই টাকা পয়সা প্রত্যেকটাই আমানত। যদি এই বিশ্বাসটা আপনি ভঙ্গ করে ফেলেন, যখন আপনি জানতে পারবেন যে এই বিশ্বাসটা সে ভঙ্গ করেছে, তখন তার উপর থেকে বিশ্বাস উঠে যায়। আপনি যদি বারবারও ভালো কাজ করেন, দেখবেন মনে হবে যে অবশ্যই সে খেয়ানত করেছে। কেন? এই সম্পর্কে আপনারা জানেন যে উপদেশমূলক একটা গল্প আপনারা ছোটোবেলায় অনেকে পড়েছেন যারা আছেন, যে একটা গ্রামে এক রাখাল ছিল। তো অনেক বড় ধরনের মিথ্যাবাদী, এক কথাতে বলা যায় যে খেয়ানত বলতে যা বোঝায়। তো এই গ্রামের পাশেই বন জঙ্গল ছিল, ওখানে সে ছাগল বলেন গরু বলেন চড়ে বেড়াতো। তোর কাজ ছিল মিথ্যা বলতে বলতে গ্রামের যত মানুষ ছিল জোরে জোরে হাঁকিয়ে বলতো যে বাঘ এসেছে, আমাকে বাঁচাও। তো গ্রামের লোকজন এসে দেখছে যে বাঘ তো আসেইনি, লোকজনকে দেখে সে দাঁত বাহির করে হাসছে। তো তখন লোকজন বলছে যে মিথ্যাবাদী। দ্বিতীয়বার দেখা গেল যে ও একই কাজ আবারও করছে। লোকজন এসে দেখছে যে গ্রামে তো কোনো বাঘই আসেনি, ও মিথ্যা বলে খিলখিল করে হাসছে। তো দেখুন মিথ্যা কি একটা জিনিস, যে বিশ্বাসের খেয়ানত করা যে একটা কি জিনিস। তৃতীয় পর্যায়ে সত্যি সত্যি বাঘ চলে এসেছে। আসার পর বলছে বাঘ এসেছে, বাঘ এসেছে, আমাকে বাঁচাও। সেই দিন কোনো মানুষ আর আসেনি, ওই রাখালের ঘাড় মটকি নিয়ে খেয়ে নিয়ে চলে গেছে। তাহলে বুঝতে হবে যে যখন কোনো মানুষের আপনি বিশ্বাসঘাতকতা করবেন, আমানতের খেয়ানত করবেন, যে কোনো বিষয় যখন আত্মসাৎ করবেন, তখন আপনার উপর থেকে সুন্দরভাবে বিশ্বাস উঠে যাবে। আর এটাই খেয়ানত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই খেয়ানতগুলো যখন কোনো ব্যক্তি করবে তখন সে আর মুমিন থাকে না। এবার আসুন যে এই সম্পর্কে মুসনাদে আহমদ এবং মিশকাতের মধ্যে হাদিস বর্ণনা করা আছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার আমানতদারিতা নেই তার মধ্যে ঈমান নেই। আমি বললাম না, আমানতদারি মানে কি? আপনি কাউকে কথাটা দিয়েছেন, কথা, এই কথাটা যদি আপনি ভঙ্গ করে ফেলেন, এটাই কিন্তু আপনি আমানতদারিতা থেকে বঞ্চিত হয়ে গেলেন। সিম্পল বিষয়ও কিন্তু আপনার জন্য আমানত। আপনার কাছে কেউ যদি পাঁচটা টাকাও রাখে যে ভাই গত দিন আমাকে, সামনের দিন আমাকে পাঁচটা টাকা দেবে, যদি এই পাঁচটা টাকা না দিতে পারেন তাহলে এটাই আপনার জন্য খেয়ানত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার আমানতদারি নেই তার ঈমান নেই, আর যার অঙ্গীকারের মূল্য নেই তার মধ্যে দিন ধর্ম বলতে কিচ্ছু নেই। অঙ্গীকার করলেন, দাম দিতে পারলেন না, তাহলে আপনাদের দিন ধর্ম বলতে কিচ্ছু নেই। কেন? বলছে একটা চোর তখনই চুরি করে যখন তার মধ্যে দিন ধর্ম থাকে না। একটা সুদখোর তখনই সুদ খায় যখন তার মধ্যে দিন ধর্ম থাকে না। একজন বেনামাজি তখনই সালাত আদায় করে না যখন তার মধ্যে আর দিন ধর্ম থাকে না। তাহলে বুঝতে হবে প্রত্যেকটা বিষয় কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে আমানত। আর এই আমানতের খেয়ানত করার পরিমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যত মানুষ জাহান্নামে যাবে তার মধ্যে সর্বনিম্ন স্তরে থাকবে এই খেয়ানতকারীরা। তাহলে বুঝতে হবে যে খেয়ানত কত বড় একটা জঘন্য অপরাধ। এই সম্পর্কে সুনানে তিরমিজি এবং সুনানে আবু দাউদের মধ্যে বর্ণনা করা আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি তোমার কাছে আমানত রেখেছে তার আমানত তুমি সময় মতো দিয়ে দেবে, যে তোমার সাথে খেয়ানত করেছে তার তুমি খেয়ানত করবে না। কেন বলুন তো এই কথা বলার কারণ কি? অন্তত এর কারণে যে আপনি আমানতটা রেখেছেন আপনি বেঁচে যাবেন যদি সময় মতো আমানতটা রাখতে পারেন। বললাম না সেটা যে কিছু হতে পারে, কথা হতে পারে, টাকা পয়সা হতে পারে, মানুষের মুখের সিম্পল একটা ভাষা হতে পারে, এটা আমানত। বলছে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধরবে না, আপনার খেয়ানত করেছে মানে যে আপনাকেও খেয়ানত করতে হবে না এটা বলেনি। আল্লাহ বলছেন যে কিয়ামতের ময়দানের দিন যার যে প্রাপ্য দুইটাই উভয়ে পাবে, যে ভালো কাজ করেছে সেও পাবে, যে খারাপ কাজ করেছে সেও পাবে। তো এই সম্পর্কে সেই বুখারী muslim এর মধ্যে বর্ণনা করা আছে যে সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি অত্যাচার করে অন্যায় করে অর্ধ হাত জমিন কারো কাছ থেকে দখল করে নেবে, নিশ্চয়ই কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন সাত তবক পরিমাণ জমিন তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। বলছে যেই ব্যক্তি অন্যায় করে যদি এক তবক পরিমাণ, সামান্য পরিমাণ, এক তবক মানে তো বলছে সামান্য পরিমাণ সম্পদ যদি অন্যায়ভাবে ভক্ষণ করে বা খায়, তো কিয়ামতের ময়দানের দিন আল্লাহ রব্বুল আলামিন সাত তবক পরিমাণ জমিন তার কাঁধে ঝুলিয়ে দেবেন, দিয়ে বলবেন যে বয়ে বেড়া। সম্ভব?
সম্ভব নয় তো। এইসব বলার কারণ কি জানেন? যাতে মানুষ অন্তত অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারে, আর পরকালে যাতে যেটা অনন্ত জীবন সেখানে উত্তম যা যা কিছু পায়, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। দেখুন, তারপর সে ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটা আছে মুসনাদে আহমদের মধ্যে এবং মিশকাতের মধ্যে, কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে এক বিঘত জমি দখল করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সাত তবক শেষ পর্যন্ত জমিন খুঁড়তে বাধ্য করবেন কিয়ামতের ময়দানের দিন, এবং তার গলায় শিকল রূপে পরিয়ে দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত না মানুষের বিচার শেষ হয়। বলছে বিচারের দিন কতদিন হবে জানেন? হাদিসের মধ্যে বর্ণনা করা আছে যে পঞ্চাশ হাজার বছরের সমান হবে একটা দিন, পঞ্চাশ হাজার বছর। তো যদি অন্যায়ভাবে কারো এক তবক জমিন আপনি নেন, তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জোর করে বাধ্য করবেন যে তুই ওই জমিনটা খুঁড় আগে, আপনার উপায় নাই তো। তারপর তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে এবং বলা হয়েছে যে ততক্ষণ পর্যন্তই দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত না মানুষের বিচার শেষ হয়, ততক্ষণ পর্যন্ত এই কাঁধে বই নিয়ে বেড়াতে হবে। পারা যাবে? যাবে না।